সালাম এবং হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। সংগ্রামী ভাইরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে এখানে আমাদের অবস্থান করার কারণ কি। তা শুধু আমি নতুন করে আর কিছুই বলবো না, শুধু দুই একটি কথা অ্যাড করে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সে কথাগুলো হচ্ছে যে আমাদের টংভাঙ্গা ইউনিয়ন বৃহৎ একটি ইউনিয়ন। এই ইউনিয়নে মোটামুটি 17-18টি পূজা মণ্ডপ রয়েছে। সেই পূজা মণ্ডপগুলো রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের দল থেকে একদম কড়াভাবে নির্দেশ দেওয়া আছে যে এই পূজা হিন্দুদের যে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, সেই উৎসবটা যেন আনন্দমণ্ডিতভাবে পালন করতে পারে, এই জন্য আমাদের ভলান্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করতে হবে, এক্সট্রা দায়িত্ব। যে দায়িত্বের মধ্যে কোনো ধরনের ফাঁকিবাজি চলবে না। এখানে আমি অনুরোধ করব, যারা আমার বিশেষ করে ইয়ং ভাইদের, বিশেষ করে যুব দলের নেতৃবৃন্দ আছে, তাদেরকে আহ্বান জানাবো, যারা দায়িত্ব পালন করতে পারবেন সন্ধ্যা বিকাল 4টা থেকে ভোর 4টা পর্যন্ত তারাই শুধু এই দায়িত্বগুলো নেবেন। অযথা নিজেদের নাম প্রকাশ করার জন্য, নিজেদের নাম জাহির করার জন্য কমিটিতে আপনারা নাম লেখাবেন না। এই বিষয়ে আমি আমার টংভাঙ্গা ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য সচিবকে আহ্বান জানাবো, আপনি এই টংভাঙ্গা ইউনিয়নের সবাইকে চেনেন, জানেন, আমাদের সহযোগিতা আপনারা চাইলে আমরা সহযোগিতা করব। যারা মূলত দায়িত্ব পালন করতে পারে এবং সেই দায়িত্ব পালন করতে গিয়ে যত ধরনের বাধা আসুক, বিপত্তি আসুক, সব বাধা বিপত্তি অতিক্রম করে এই দায়িত্বটাকে সুচারুরূপে পালন করতে পারবে, আপনারা তাদেরকে দায়িত্ব দিবেন। এর জন্য আমি আমার যুব দলের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করবো। পাশাপাশি ভাইরা, আপনারা জানেন গত পূজায় হয়তো এই টংভাঙ্গা ইউনিয়নে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, যেটা আপনারা সকলে অবগত আছেন। যে ঘটনার সাথে অন্য কেউ জড়িত নয়, ওনারাই জড়িত। অযথা আমাদেরকে ফাঁসানোর জন্য একটা পায়তারা করেছিল, সেই পায়তারা হয়তো এবারও হতে পারে। এই জন্য আমি মনে করি টংভাঙ্গা ইউনিয়নের যারা বাসিন্দা তারা সকলেই এই জিনিসটা অবগত আছেন। এটা মাথায় রেখে সামনের যে পূজা আছে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি আমার যুবদল সংগঠনকে এই 9 থেকে 13 তারিখ পর্যন্ত অত্যন্ত প্রহরীর মতো পাহারা দেওয়ার জন্য আমি নিজেই সচেষ্ট থাকবো। এই উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের কাছে, আপনারা পাশাপাশি আমাদেরকে সহযোগিতা করবেন এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আগামী দিনে যেন আমরা শুধু নতুন একটি বাংলাদেশ এই বাংলার মাটিতে উপহার দিতে পারি, নতুন একটি বাংলাদেশ গড়তে পারি, নতুন একটি সোনার বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন আমাদের স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যেভাবে বাংলাদেশকে গড়ার একটি দৃঢ় প্রত্যয় নিয়ে এই সেনা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। বাংলাদেশ স্বাধীন করে এই বাংলাদেশকে একটি ঝুলিহীন বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি মাথা উঁচু করে দাঁড় করিয়েছিলেন, বাংলাদেশকে সারা বিশ্বে পরিচয় করিয়ে দিয়েছিলেন যে বাংলাদেশ একটি উন্নয়নশীল মডেল রাষ্ট্র, সেই রাষ্ট্রকে আবারও আমরা এই হায়না সরকারের হাত থেকে রক্ষা করে আবারও আমরা বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করব বাংলাদেশ একটি স্বনির্ভরশীল বাংলাদেশ, বাংলাদেশ একটি সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশ একটি সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সকলের বাংলাদেশ। এটাই হচ্ছে আমাদের প্রত্যয়। সংগ্রামী ভাইরা, সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। লালমনিরহাটের রূপকার তথা উত্তর জনপদের অবিসংবাদিত নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ। হাতীবান্ধা ও পাটগ্রামের আগামী দিনের নমিনি, ধানের শীষের নমিনি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।